নবান্নের অদূরেই থামল নবান্ন অভিযান। অবস্থান বিক্ষোভ চলার পরে প্রত্যাহার, তবে হুঁশিয়ারি দিল। আজ সংগ্রামী যৌথ মঞ্চ এবং পশ্চিমবঙ্গ চাকরিহারা চাকরি প্রার্থী সহ কয়েকটি সংগঠনের ডাকে নবান্ন অভিযান। হাইকোর্টের নির্দেশে সকাল থেকেই হাওড়ার মঙ্গলা হাট সচল রয়েছে। অন্যদিকে নবান্ন অভিযানকে কেন্দ্র করে কড়া পুলিশি ব্যবস্থা। নবান্ন সংলগ্ন সমস্ত রাস্তায় পুলিশি বন্দোবস্ত মোতায়েন, পাশাপাশি ব্যারিকেড প্রস্তুত রাখা হয়েছে। সকাল থেকেই রাস্তায় পুলিশ ও র্যাব। হাওড়া স্টেশন থেকে অনতি দূরে গ্র্যান্ড ফোরশোর রোডে আন্দোলনকারীরা বসে পড়েন, হাতে প্লেকার্ড নিয়ে প্রতিবাদ জানান।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa Nursing Training Centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa Nursing Training Centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
পুলিশের পক্ষ থেকে গ্র্যান্ড ফোরশোর রোডে ব্যারিকেড দিয়ে রাখেন, বিশাল পুলিশ বাহিনী মোতায়েন ছিল। আন্দোলন চলার মধ্যে বৃষ্টি ঝমঝমিয়ে নামলেও বৃষ্টিকে উপেক্ষা করে আন্দোলনকারীরা দাঁড়িয়ে প্রতিবাদ জানান। সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে আন্দোলনকারীদের জানান, ট্রিপল লেনে দরকার পড়লে অবস্থান বিক্ষোভ চালাবেন। তারপরে অবশ্য তারা আলোচনার পর আজকের নবান্ন অভিযান আন্দোলন প্রত্যাহার করে নেন এবং আগামী দিনে একত্রিত হয়ে বৃহত্তর আন্দোলন করবেন বলে জানান।
দেবাশিস দা, একটু একটু দাঁড়াও।
বেরোতে হবে। তুমি আজকে চলে যাবে ওখানে সঞ্জীব সঞ্জীবকে নিয়ে।
হ্যাঁ দেবাশিস দা, কোথাও গিয়ে আন্দোলনের যে তেজ সেটা কোথাও কি যেন ম্লান হয়ে গেল মনে হচ্ছে।
হতে পারে, মনে হতে পারে আপনাদের, কিন্তু আমরা মানে আন্দোলনের তেজ বলতে কি বোঝেন সেটা আমার জানা নেই। ধরুন ভারতের উপরে পেহেলগামে মানে হত্যালীলা চালালো, তারপরে ভারত যেটা করলো, আমরা পরদিনই চাইছিলাম যে তার পরের দিনই রণংদেহী মূর্তি নিয়ে প্রধানমন্ত্রী ঝাঁপিয়ে পড়ুন। প্রধানমন্ত্রী তার সময় সুযোগ বুঝে ঝাঁপিয়েছেন এবং যা যে শিক্ষা পাকিস্তানকে দিয়েছে সেই শিক্ষা নিয়ে আগামী কতদিন পর্যন্ত পাকিস্তান আতঙ্কে ভুগবে সেটা নিয়ে চাপ আছে। আজকে আমাদেরকে যেভাবে সন্ত্রস্ত করতে চেয়েছিল প্রশাসন, সেই সন্ত্রাসের সমস্ত কিছু নীল নকশাকে ছিঁড়ে আমরা যে আন্দোলনটা করেছি আজকে এবং যে জমায়েত হয়েছে, আমরা সেটাকে জয় হিসেবে দেখছি, এটাকে নরম হিসেবে দেখছি না আমরা। আর কোনো সময় নরম, কোনো সময় গরম, সেটা তো চলতেই থাকে।
আচ্ছা, আপনারা তো জানতেন মুখ্যমন্ত্রী আজকে বীরভূম যাবেন, তাও আজকে সেটা এই যে আপনাদের আন্দোলন অব্যাহত রেখেছেন, অথচ দেখাও করতে পারলেন না।
আমাদের জানাটা আগে ছিল নাকি মুখ্যমন্ত্রী পালিয়ে যাওয়াটা আগে মানে পরে হয়েছে, কোনটা? আমরা আন্দোলন ডেকেছি আজ থেকে এক মাস আগে, তখন কি মুখ্যমন্ত্রী বোলপুরের কর্মসূচি ছিল? আমরা তো উল্টোটা বলছি, যেভাবে আপনি ব্যাখ্যা করলেন যে দেখাও করতে পারলাম না, আমরা তো উল্টোটা বলছি যে আমরা এখানে এসেছি বলে মুখ্যমন্ত্রী চোদ্দ তলা ছেড়ে পালিয়েছেন। আমরা এসেছিলাম চোদ্দ তলাকে একটু সাফসুতরো করার জন্য। এখন এমনিতেই শ্রাবণ মাস চলছে, মানে শিবের মাথায় জল ঢেলে গোটা পৃথিবীকে পবিত্র করার যোগ্য চলে। নবান্নতেও আমরা সেই কাজটাই করতে এসেছিলাম, সেটা হয়নি। আরো কিছুদিন রাজ্যবাসীকে এই অপবিত্রতার বোঝা বহন করতে হবে, কিন্তু বেশি দিন আর নয়। মানে আমরা যারা নেমেছি, জেনে রাখবেন যে সমস্ত প্রশাসনিক কাজগুলো আমরাই করি, বাকিটা অপেক্ষা করুন।
এর পরের পদক্ষেপ কি হতে চলেছে?
সম্মিলিত যে কর্মচারী ঐক্য প্রতিষ্ঠা হয়েছে, চাকরি প্রার্থী চাকরিজীবীদের ঐক্য প্রতিষ্ঠা হয়েছে, সেই ঐক্য আরো বৃহত্তর আকারে সরকারের উপর ঝাঁপিয়ে পড়বে।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.